পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো বাহান্নতম আবির্ভাব তিথি উপলক্ষে সাতক্ষীরায় জন্মাষ্টমী উদযাপন ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, শনিবার ষোলোই আগস্ট সাতক্ষীরা সদর উপজেলার তেরো নং লাবসা ইউনিয়ন জন্মাষ্টমী উদযাপন পরিষদের উদ্যোগে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো বাহান্নতম আবির্ভাব তিথি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সদস্য সচিব, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, তেরো নং লাবসা ইউনিয়নের টানা সাতবারের চেয়ারম্যান এবং সদর দুই আসনের ধানের শীষের প্রত্যাশী আব্দুল আলিম চেয়ারম্যান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, সবাই মিলেমিশে সমাজ করব। আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। দেশ আজ গণতন্ত্রহীনতায় ভুগছে, জনগণের অধিকার নিশ্চিত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি ক্ষমতায় এলে সকল ধর্মীয় উৎসব সুন্দরভাবে পালনের সুযোগ নিশ্চিত করবে। তিনি জন্মাষ্টমী উদযাপন পরিষদকে ব্যক্তিগত ফান্ড থেকে নগদ বিশ হাজার টাকা সহযোগিতা প্রদান করেন এবং ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দেন। এ সময় বাবু দিবস চন্দ্র রায়ের সভাপতিত্বে ও বাবু বিশ্বনাথ মণ্ডলের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
যতদিন বেঁচে থাকবো আমৃত্যু, আমি চেয়ারম্যান থাকি না থাকি, যেখানে থাকি বেঁচে থাকা পর্যন্ত আমৃত্যু আমি আপনাদের পাশে থাকবো, এই কথা দিলাম।